নমস্কার সুপ্রিয় সুধী, আজকের শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের পঞ্চম ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের পঞ্চম নাম্বার শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। অথ প্রথমোধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ। সঞ্জয় উবাচ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশী রাজশ্চ বীর্যভান। বীর্যভান, ভীর ভীর অর্থাৎ দীর্ঘস্বর, ইয়বান ইয়বান অর্থাৎ অন্তস্থ জকে আমরা ইয়ে উচ্চারণ করব। পরের অংশে পুরুজিৎ, আবার বলছি পুরুজিৎ কুন্তি ভোজশ্চ। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আট অক্ষর পরপর ছেদ করছি, কেননা উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। পুরুজিৎ কুন্তি ভোজশ্চ, ভো মহাপ্রাণ দীর্ঘস্বর, ভোজশ্চ। পরের অংশে সভ্যশ্চ সভ্যশ্চ নারা পুঙ্গবঃ, সভ্যশ্চ নারা পুঙ্গবঃ। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। অথ প্রথমোऽধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ। সঞ্জয় উবাচ ধৃষ্টকেতুশ্চ কীতানঃ কাশীরাজশ্চ বীর্যভান পুরুজিৎকুন্তিভোজশ্চ সভ্যশ্চ নরপুঙ্গবঃ। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।